এটা হাইওয়ে, এটা হাইওয়ে ভাই, আপনার থেকে অনেক বেশি স্পিডে রাইড করে এমন ভাবনা নিয়ে আপনাকে রাইড করতে হবে। এখানে কেউ থাকে না, ভুতুড়ে ঘর এই আর কি। এই যে আল্লাহ, স্লিপ না করলে হয়। এই যে শুরু হয়েছে, এখান থেকে যারা আছে মোটামুটি সবাই, কেউ আমার দাদা, কেউ আমার চাচা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন ঘড়িতে সময় সকাল 8টা 46 মিনিট। তো আমি বের হয়ে গেছি বাসা থেকে রেডি হয়ে। আমার এখন যাওয়ার উদ্দেশ্য কুমিল্লা। তো আমি এখন গ্রামে যাচ্ছি, কুমিল্লাতে যাচ্ছি একটা জরুরি কাজে, এবং কাজ শেষ করে আজকেই ব্যাক করবো ইনশাল্লাহ রাতের দিকে। তো যেহেতু ঢাকা থেকে গ্রামে যাচ্ছি, ভাবলাম আর কি একটু যে আপনাদেরকে পুরোটা জার্নি শেয়ার করবো, কারণ রাস্তায় তো অনেক ভালো খারাপ সব কিছু মিলিয়েই অনেক ঘটনা ঘটে। তো আমার চোখের সামনে যা পড়বে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাওয়ার আগে যেটা হয়েছে, গাড়িটাকে একটু ক্লিন করে নিচ্ছি পুছে, কারণ গাড়িটা ওয়াশ করা হয়েছে গত পরশু, গাড়িটা ক্লিন করাই আছে, তবুও যেহেতু রাতে এখানে ছিল হালকা পাতলা ময়লা এসে বসছে, ধুলাবালু, তো এগুলো একটু ক্লিন করে আমি যাত্রা শুরু করবো আমার আল্লাহ পাকের নামে। তো পুরোটা ভিডিও স্কিপ না করে ইনশাল্লাহ অবশ্যই দেখবেন, আশা করি অনেক মজা হবে আজকে। কেননা লং রাইডে বাইকের মজাই হচ্ছে আলাদা। যারা বাইক লাভার আছেন, বাইক নিয়ে ট্যুর করেন, শুধুমাত্র তারাই বলতে পারবেন এই জিনিসগুলা। অনেকে আছে যারা বলে যে বাইকের tour risk, bike tour long জার্নিতে গেলে অনেক বিপদ আপদ হতে পারে, রিস্ক হতে পারে। আসলে বিপদ আপদ তো শুধু বাইকে না, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় হতে পারে। তাই আমাদের সবার উচিত সাবধানতা অবলম্বন করে রাস্তা চলাফেরা করা, তাহলে ইনশাল্লাহ অনেকখানি সম্ভব দুর্ঘটনা এড়ানো আর কি, এই আর কিছু না। তো চলুন আমরা রওনা দিই। সবার আগে যেটা করতে হবে, আমার পাম্পে গিয়ে তেল নিতে হবে, কারণ গাড়িতে তেলের অবস্থা খুবই খারাপ দেখে যা মনে হচ্ছে। তা আমি জানি না আসলে আমি পাম্প পর্যন্ত যেতে পারবো কি না। তো ট্যুরে যাওয়ার আগে যে কাজগুলো করতে হবে আপনাকে, সেটা হচ্ছে বাইকের ইন্ডিকেটর, হেডলাইট, ব্যাকলাইট এবং ব্রেক, চাকায় হাওয়া, এই জিনিসগুলো আছে কিনা চেক করতে হবে। তো আমি এগুলো আগেই করে নিয়েছিলাম, তাই আর আপনাদেরকে এখন কিছু দেখালাম না, সময় নষ্ট না করলাম। তো চলুন আগে যাই পাম্পে, তারপর কথা বলতেছি। বিসমিল্লাহির রহমানুর রাহিম, বিসমিল্লাহির মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বিলা গাফুরুর রাহিম। অর্থাৎ পরম করুণাময়ের নামে ইহার গতি অবস্থান, নিশ্চয়ই আমাদের প্রতিপালক ইহার প্রতি অত্যন্ত ক্ষমাশীল ও দয়াবান। তো প্রত্যেকটা জার্নিতে আমি সবসময়, সেটা হোক শর্ট ট্যুর বা লং ট্যুর, আমি বাইক নিয়ে বের হইলে সবার আগে এই দোয়াটা করি।
তো ঢাকাতে এই বাসা থেকে বের হয়েই মেইন রোডে উঠেই যে এটা হলো, জামে পড়ে গেলাম। আজকে শনিবার, ভেবেছিলাম রাস্তা যানজট একটু কম থাকবে, কিন্তু না, যেটা ভাবছি সেটা হয় নাই। আমি মানিকনগর উঠেই মেইন রোডে জ্যামে পড়ে গেছে। আমি এখন সায়দাবাদ হয়ে ফ্লাইওভারে উঠবো। আছি এখন আমি গোলাপবাগ। তো ফ্লাইওভারে উঠে তারপর সায়দাবাদ শনিয়াখড়া নেমে আমি চেষ্টা করবো কোনো পাম্প থেকে তেল নেওয়ার জন্য, যেহেতু বাইকে তেল নাই। আবার এখানে আরেকটা ব্যাপার আছে, শনিয়াখড়া থেকে একেবারে মাতুয়াইল পর্যন্ত আপনাকে দিয়ে দেওয়া হয়েছে ডিভাইডার রোডে, যার কারণে আপনি তেল নিতে হলে আমাকে যদি আমি বাম লেনে যাই তাহলে একদম মাতুয়াইল পর্যন্ত সেই লোকাল লাইন দিয়ে প্রত্যেকটা গাড়ির পিছনে পিছনে যেতে হবে ধীরে ধীরে। আর আমি যদি ডাইরেক্ট লাইনে চলে যাই রাইট সাইড দিয়ে, তাহলে হয়তোবা আমি একটানে চলে যেতে পারবো। তো মাতুয়াইলে একটা পাম্প আছে, আমি চেষ্টা করবো ওই পাম্পে গিয়ে তেল নেওয়ার জন্য আর কি। তো গাইস, আমার বাড়ি কুমিল্লা, আমার বাড়ির দূরত্ব ঢাকা থেকে 120 কিলোর মতো। তো বাসে গেলে সময় লাগে 3 থেকে 4 ঘন্টা। তার কারণ হচ্ছে আমার বাড়িতে মানে সরাসরি কোনো যাতায়াত ব্যবস্থা তেমন ভালো নাই। সায়দাবাদ থেকে কিছু লোকাল গাড়ি ছাড়ে, যে গাড়িগুলো আমাদের গ্রামের খুব কাছাকাছি যায়, তাও প্রায় 8 কিলো 10 কিলো আগেই নামাই দেয়। তো ওখান থেকে যেটা হয় আবার সিএনজি করে বাড়িতে যেতে হয়। তো বাসে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে যদি যানজট না থাকে। তার কারণ হচ্ছে আপনার রাস্তার অবস্থা বেশি একটা ভালো না, এবং গাড়িও তেমন ভালো কোয়ালিটির গাড়ি না যে খুব ওভার স্পিডে টানবে অথবা সার্ভিস ভালো দিবে, ওরকম কিছু নাই। এবং সবই নন এসি। আর এসি যেগুলো আছে এগুলো কুমিল্লা শহরে নামাই দেয়। কুমিল্লা শহর থেকে আমাদের বাড়িতে যেতে সময় লাগে আরও প্রায় 1.5 ঘন্টা, যার কারণে বাইকটাই হচ্ছে বেস্ট অপশন। তো আমি যাব আজকে চান্দিনা হয়ে ভিতর দিয়ে যাব। তো আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন অবশ্যই খুব সুন্দর একটা রাস্তা আছে ওখানে, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। আমি আপনাদেরকে রাস্তাটা শেয়ার করবো ইনশাল্লাহ, সেই জায়গাটা শেয়ার করবো। তো আপনারা একদম পুরোটা ভিডিও কন্টিনিউ করেন। চলেন সামনে যাত্রাবাড়ি টোল, আমি হানিফ ফ্লাইওভার টোলটা দিয়ে তারপর দেখি কোথায় পাম্পে তেল নেওয়া যায়। তো গাইস, রাস্তা মোটামুটি ফাঁকা, কিন্তু বৃষ্টির যে আগমন সে আর কোনোভাবেই থামছে না। যার কারণে আমি ভাবলাম যে আমি মদনপুরে দাঁড়িয়ে যাই, এখানে একটু বৃষ্টি থামার জন্য অপেক্ষা করাই সবচেয়ে ভালো হবে, কেননা রাস্তা অনেক পিচ্ছিল হয়ে গেছে, চাকা অলরেডি দুইবার স্লিপ করে ফেলছে। তো যে কারণে আমি এখন এখানে ওয়েট করব এবং সকালের ব্রেকফাস্টটা সেরে নেব। দেখি কোথায় নাস্তা করা যায়, যেখানে নাস্তা পাবো সেখানে দাঁড়াবো। এই তো বেস্ট অপশন, বেস্ট অপশন। পরোটা কি পাবো এখানে? পাবো এখানে দাঁড়িয়ে, যে পরোটাও আছে মনে হচ্ছে, সবই আছে। তবে এই বৃষ্টির মধ্যে বিশেষ করে বাইক রাইড করার সময়, প্রত্যেকটা যানবাহনই রাইড করার সময় বা চালানোর সময় সাবধানতা অবলম্বন করতে হয়। তো বিশেষ করে বাইক রাইড করার সময় অনেক বেশি, অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হয়, কেননা এটা দু চাকার গাড়ি, এক চাকা স্লিপ করলেই আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। যার কারণে বৃষ্টির মধ্যে স্পিড কন্ট্রোলে রেখে বাইক রাইড করবেন, তাহলে অনেকটাই দুর্ঘটনা কমার সম্ভাবনা আছে। তো আমি এখন আস্তে আস্তে যাবো যতক্ষণ পর্যন্ত এই রাস্তা ভিজা থাকবে। হয়তোবা সামনে গেলে আমি ভালো রাস্তা বা শুকনো রাস্তা পেতে পারি। যতক্ষণ পর্যন্ত শুকনো রাস্তা পাচ্ছি না ততক্ষণ পর্যন্ত আমি এই 40-50 40-50 করেই যাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ চলে এসেছি আমি এখন মেঘনা ব্রিজের টোল প্লাজায়। যে একটু সামনে মেঘনা ব্রিজ, তো টোল দিয়ে মেঘনা ব্রিজে উঠবো। ব্রিজটা খুব সুন্দর, তাই একটু আপনাদেরকে দেখাবো, আসুন। এখানে টোল হচ্ছে 15 টাকা, বাইকের জন্য 15 টাকা নিয়ে থাকে ওনারা চার্জ। তো চলুন এখন মেঘনা ব্রিজ উঠব। মেঘনা ব্রিজের পর আবার দাউদকান্দি ব্রিজ। তো ঢাকা কুমিল্লা রুটে আমার কাছে এই দুইটা ব্রিজ খুব সুন্দর লাগে। তো এবং আমাকে যদি প্রশ্ন করেন যে ঢাকা চিটাগং রুটে সবথেকে ভালো লাগার জায়গা কোনটা বা ভালো লাগার রাস্তা কোনটা, আমি বলবো গৌরীপুরের পরে থেকে যে জায়গাটা শুরু হয়েছে একেবারে আপনার এটা কি বলে ইলিয়টগঞ্জ পর্যন্ত, ওখানে অনেক একটা রাস্তা আছে, খুবই সুন্দর জায়গাটা, আমি আপনাকে দেখাবো, সঙ্গে থাকুন। খুব সুন্দর একটা রাস্তা। চলুন আগে মেঘনা ব্রিজটাকে একটু উপভোগ করি। তো আমি এখন অবস্থান করছি দাউদকান্দি ব্রিজের গোড়ায়। এই যে আমার সামনেই দাউদকান্দি ব্রিজ। এখন আমি ব্রিজে উঠে যাব। তো আমার কাছে, আমি আগেও বলেছি যে আমার কাছে মেঘনা ব্রিজ এবং দাউদকান্দি ব্রিজ এই দুইটা জায়গা খুব সুন্দর লাগে। কারণ হচ্ছে মানে এই জায়গা থেকে আকাশটা খুব সুন্দর দেখা যায় এবং নিচে নদী, সাথে রাস্তাটাও একদম খুব সুন্দর। দুইটা ব্রিজ করছে পাশাপাশি। আগে এমন ছিল না, আগে একটা ব্রিজ যখন ছিল এই যে আমি এখন যেটাতে যাচ্ছি এটা হচ্ছে নতুন পুরানটা, আর ওই পাশে যেটা আছে সেটা হচ্ছে নতুনটা। তো পুরান ব্রিজটাতে অনেক জ্যাম লেগে থাকতো, কেননা সিঙ্গেল লাইন ছিল, এটা এক পাশ দিয়ে যেত এবং এক পাশ দিয়ে আসতো। তা এখন যেটা হয়েছে, ডাবল লাইন করাতে, ডাবল ব্রিজ করাতে এক পাশ দিয়ে শুধু যায়, একটা ব্রিজ দিয়ে আর একটা ব্রিজ দিয়ে আসে, যার কারণে এখন যানজট একেবারেই নাই। আর নিচের পরিবেশটা যদি একটু দেখেন, তো চলেন সামনে যাই। গৌরীপুর বাজার পর্যন্ত একটা হিজিবিজি অবস্থা থাকে রাস্তার। তো গৌরীপুর বাজারটা পার হয়ে ইনশাল্লাহ আপনাদেরকে হাইওয়েতে রাইডিং টিপস কিছু দিব। হাইওয়েতে রাইড করতে হলে কীভাবে রাইড করতে হয়, আমি যেভাবে করি, আমার কিছু রাইড টিপস আপনাদেরকে শেয়ার করব ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক। ঢাকা চট্টগ্রাম রুটের এই জায়গাটা খুব সুন্দর। তার প্রথম কারণ হচ্ছে রাস্তার ফিনিশিং, রাস্তার ফিনিশিংটা খুবই সুন্দর। দ্বিতীয় কথা হচ্ছে রাস্তার দুই পাশে গাছগাছালি আছে, খুব সুন্দর একটা পরিবেশ, একদম ঠান্ডা একটা বাতাস আবহাওয়া পাওয়া যায় এখানে। তারপর একটা কারণ হচ্ছে এখানে আপনার রং সাইডে গাড়ি খুব কম আসে। এরপর কথা হচ্ছে এখানে যানজটও থাকে না, কোনো স্টেশন নাই, বাস স্টেশন খুব দূরে দূরে। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে এখানে আপনার মানে গাড়ির চাপও খুব কম, রাস্তা একদম ফাঁকাই থাকে। তো এখানে আসলে আসলে গাড়ির স্পিড কন্ট্রোল করা খুব কষ্টসাধ্য ব্যাপার। যারা অনেক বড় বড় গাড়ি চালায়, আপনার জিক্সার R15, মানে এই গাড়িগুলোতে এখানে আসলে আসলে অনেক ওভার স্পিড হয়, যারা আসে সবসময় করে থাকে, আমরা ইউটিউব ফেসবুকে দেখে থাকি। তো আমি আসলে ওভার স্পিড এখন আর করি না, হয়তো বা একটা সময় করছি। আপনারা যদি আমার পুরোনো ভিডিওগুলো দেখেন, আমার 4Bতে আমি প্রায় 145 পর্যন্ত স্পিড টাচ করছি। তো MT-15-এ আমি 110 11 বেশি আসলে স্পিড তুলতে চাই না বা তুলিও না, হয়তোবা আছে, থাকতে পারে স্পিড এর থেকে বেশি, কিন্তু আমি কখনোই আর বেশি তুলি না। তো এই হচ্ছে ব্যাপারটা। আপনি যদি রাস্তাটা দেখেন আসলে খুব সুন্দর। তো এই হাইওয়ে রাইডিং টিপস যেটা দেবো বলছি সেটা হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই লুকিং গ্লাস ফ্লো করতে হবে। প্রতি 10 সেকেন্ড পর পর লুকিং গ্লাস ফ্লো করবেন। তার প্রথম কারণ হচ্ছে হাইওয়েতে আপনার মতো প্রত্যেকটা গাড়ি খুব স্পিডে রাইড করে। আপনি হয়তো ভাবতেছেন যে আপনি অনেক স্পিড রাইড করতেছেন, আপনি কাউকে ওভারটেক করলে আপনার পিছনে কেউ থাকার কথা না, কিন্তু এটা হাইওয়ে, এটা হাইওয়ে ভাই, আপনার থেকে অনেক বেশি স্পিডে রাইড করে এমন ভাবনা নিয়ে আপনাকে রাইড করতে হবে। তাই 10-15 সেকেন্ড পর পর আপনাকে হাইওয়েতে লুকিং গ্লাস ফ্লো করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে লুকিং এই মানে ইন্ডিকেটার প্রপার ইউজ শিখতে হবে এবং প্রপার ইউজ করতে হবে। এখানে ভুলের কোনো মাসুল নাই। এখানে যদি আপনি হাইওয়েতে একটা ভুল করেন, এই ভুলের শাস্তি বা ভুলের জন্য আপনাকে কী মাসুল দিতে হবে তা আমার জানা নেই, একমাত্র আল্লাহ পাকই জানে।
তাই সবসময় ওভারটেকিংয়ে বা আপনার লেন চেঞ্জ করার আগে হাইওয়েতে আপনি, হাইওয়ে না প্রত্যেকটা জায়গাতেই আপনাকে ইন্ডিকেটর ব্যবহার করতে হয়, তবে হাইওয়েতে কোনো এটার অবকাশ নাই, এটা অবশ্যই করতে হবে। তৃতীয় কথা হচ্ছে আপনাকে হর্ন দিতে হবে, কোনো গাড়িকে ওভারটেক করতে হলে আপনাকে হর্ন দিয়ে তারপরে ওভারটেক করতে হবে। লাস্ট কথা হচ্ছে আপনি যখন ওভারটেক করবেন তখন আপনার সামনে জায়গাটা ক্লিয়ার আছে কিনা, ফাঁকা আছে কিনা, এটা এনশিওর করা ছাড়া কখনোই ওভারটেক করা যাবে না। কেননা অনেক সময় হাইওয়েতে গাড়ি দুই পাশেই মানে দাঁড়ানো থাকে, অকেজো হয়ে যায়, চাকা বাস্ট হয়, ইঞ্জিনের সমস্যা হয়, যার কারণে গাড়ি রাস্তা দাঁড়িয়ে থাকে। তো তখন আপনাকে অবশ্যই এই ওভারটেক করার সময় আপনার সামনে ক্লিয়ার কিনা এটাকে এনশিওর করতে হবে, মাস্ট। আচ্ছা, আর আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা আমরা আসলে অনেকেই জানি বা মানে এটা করতে চাই না কাজটা, সেটা হচ্ছে আপনার সামনে যখন কোনো বড় গাড়ি থাকবে, স্ট্রেট, আপনার সামনে যখন কোনো বড় গাড়ি থাকবে আপনি চেষ্টা করবেন আপনি পাশ দিয়ে থাকার, যেন আপনি মানে আপনার ওই গাড়িটার সামনে কি আছে, রাস্তা ভাঙা বা কোনো গাড়ি দাঁড়ানো ইত্যাদি ইত্যাদি, এগুলো খেয়াল করতে পারেন। কিন্তু সামনে এটার মাঝামাঝি কখনো থাকবেন না। এটার মাঝামাঝি থাকলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ওর সামনে যদি রাস্তা ভাঙা বা অন্য কিছু থাকে ও তো সাইড কেটে চলে যাবে, কিন্তু আপনি আসলে এই সুযোগটা পাবেন না। যার কারণে সবসময় আপনি হয়তো চাকা বরাবর থাকবেন, তাহলে কি হবে, ওই গাড়িটা কখনো তার গাড়ির চাকা ভাঙাতে ফেলতে চাইবে না ড্রাইভার সাহেব, এবং কোনো ইট পাথর থাকলে এটার উপর দিয়ে নেওয়ার চেষ্টা করবে না, সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করবে। আপনি যদি চাকা বরাবর থাকেন তাহলে আপনি অনায়াসেই এই জিনিসটা মানে ও যেভাবে যাবে আপনি সেভাবে করতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ওর পিছনে না থাকার, আর যদি পিছনে থাকেন ওর মাঝখানে কখনোই থাকবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, কারণ বিপদ কখন আসবে কেউ জানে না, সতর্ক থাকতে হবে। তো আমার সামনে হচ্ছে চান্দিনা, চান্দিনা থেকে আমি চলে যাব বামে, ওখান থেকে আসলে আমার গ্রামে যাওয়ার রাস্তা শুরু। গ্রামের যে একটা প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে ফসল ফলাদি এবং মানে শস্য শ্যামল যেটাকে বলা হয়, সবুজের সমাহার, তো ওই জায়গাটা ওখান থেকে শুরু। আসলে আমার খুব ভালো লাগে, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন যাই, আবার এর মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে, আল্লাহ জানে কী অবস্থা, বাকিটা যেতে পারবো কি না। কেন বৃষ্টি হইলে আমার গ্রামের রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে যায়, কেননা চারপাশে মানে রাস্তার পাশে মাটি থাকার কারণে বৃষ্টি হইলে সে মাটি ধুয়ে চলে আসে রাস্তার মধ্যে, যার কারণে আসলে রাস্তা অনেক পিচ্ছিল থাকে। আমি এটা নিয়ে খুব টেনশন করতেছি, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহর ইচ্ছা, আল্লাহ সহায় হোক, বৃষ্টিটা না আসুক, আমি যেন কোনোভাবে বাইরে যেতে পারি। আমার সময় লাগবে আর 1 ঘন্টা বাড়িতে যেতে, 1 ঘন্টার মধ্যে চলে যেতে পারলে হয় আর কি। তো এটা হচ্ছে আমার গ্রামে যাওয়ার রাস্তা, এটা আমার গ্রাম না, গ্রামে যাওয়ার রাস্তা। আমার গ্রাম।
এখন আবার আরেকটা রাস্তায় আসছি, এটা হাইওয়ে, এটা আবার গ্রাম না, গ্রামের রাস্তা ছেড়ে এখন আবার হাইওয়ে রাস্তা আসতে হয়েছে। তো এখানে আবার 5-6 কিলোর মতো রাস্তা, 5-6 কিলো না একটু বেশি হবে, হয়তো বা সর্বোচ্চ 10 কিলো হবে। 10 কিলোর মতো রাস্তা আমাকে আবার এটা হচ্ছে সিলেট মহাসড়ক। তো এই সিলেট মহাসড়ককে আমার 10 কিলো যেতে হবে, গেলে আমার বাড়ি মেইন রোড থেকে সর্বোচ্চ 600 মিটার হতে পারে। তো আপনাদের দোয়ায় খুব কাছাকাছি চলে আসছি। তো এখান থেকে আর দুইটা গ্রাম পরে আমাদের বাড়ি, মাঝখানে দুইটা গ্রাম আছে, হয়তো বা সব মিলে 3 কিলো রাস্তা হবে। কিন্তু জায়গাটা দেখেন খুব সুন্দর, রাস্তাটাও খুব ভালো মোটামুটি, আর জায়গাটা খুব সুন্দর, বেশ সুন্দর, আকাশটাও অনেক সুন্দর। একদম সারাদিন তো মেঘলা ছিল, কিন্তু এখন এখানে আকাশটা খুব উজ্জ্বল একদম, মানে সব মিলে ওয়েদারটা উপভোগ করার মতো। রাস্তাটা, আশেপাশের পরিবেশ এবং আকাশটা সব কিছু একটা উপভোগ করার মতো একটা পরিবেশ আছে এখানে। তবে আমার কাছে আমাদের এই রাস্তাটা খুব বিপজ্জনক মনে হয়, তার কারণ কয়েকটা আছে। প্রথম কারণ, রাস্তাটা একটু সরু, সে সরু রাস্তা হিসাবে এখানে এই রাস্তায় গাড়ি চলাচল অনেক বেশি করে, যেহেতু এটা হাইওয়ে রুট। দ্বিতীয় কথা হচ্ছে এই রুটে অনেক সিএনজি অটোরিকশা আছে যারা যত্রতত্র ব্রেক করে যাত্রী নামায়, যাত্রী তুলে, যার কারণে রাস্তা ব্লক হয়ে যায়, তো একটা দুর্ঘটনা ঘটার চান্স থাকে। তৃতীয় কথা হচ্ছে আমাদের এই এলাকায় অনেক ইটের ভাটা আছে, ইটের ভাটা। তো ইটের ভাটা থাকার কারণে আপনার ওই যে ট্রাক্টর বলা হয় আমাদের দিকে, আপনাদের দিকে কী বলা হয় আমি জানি না, আমাকে একটু বলবেন। ট্রাক্টর বলতে জিনিসটা কেমন, আমি যদি আপনাদের সামনে পাই দেখাবো। ট্রাক্টর বলতে হচ্ছে ওই যে সামনের দুইটা চাকা থাকে ছোট, মাঝখানের চাকাগুলো থাকে অনেক বড় বড় চাকা, হ্যাঁ, সাধারণ বাসের চাকা থেকে অনেক বড় চাকা থাকে, এবং পিছনে দুইটা চাকা থাকে ছোট ছোট। তো এগুলোতে করে ইট নেওয়া হয়। তো যার কারণে ওই গাড়িগুলো ইটের ভাটা বেশি, যার কারণে ট্রাক্টরও বেশি। আর ট্রাক্টরগুলো খুব রাফ চালায় গাড়ি, ওদের কোনো ইন্ডিকেটার নাই, ওদের কোনো সিগন্যাল নাই, ওদের কিছু নাই, ওরা যত্রতত্র গাড়ি ডানে বামে ঢুকাই দেয়। এই যে এইটা হচ্ছে ট্রাক্টর, এইটা হচ্ছে ট্রাক্টর। তাই এই ট্রাক্টর মানে যত্রতত্র এদিক সেদিক নিয়ে যায়, যার কারণে দুর্ঘটনা একটু বেশি ঘটে। তো এই সব এলাকায় যখন আপনারা আসবেন, এই ট্রাক্টর গাড়ি থেকে একটু সাবধান থাকবেন, কারণ অটোরিকশা সিএনজির সাথে এই ট্রাক্টরগুলোকেও ওই কাতারেই ফেলবেন, ওগুলো থেকে সরানো যাবে না। এটাও খুব বিপজ্জনক একটা যানবাহন আমাদের এই ছোটো গাড়ি বা বড় গাড়ি, মানে রাস্তায় চলাফেরা করার জন্য আর কি। তো এগুলো থেকে একটু সতর্ক থাকবেন। আর হয়তো বা 2 মিনিট লাগবে বাড়িতে আসতে। এটা হচ্ছে ছোটো শালগড়, তারপরে হচ্ছে আমাদের বড় শালগড়, আমাদের বাড়ি বড় শালগড়। যদিও এখন বড় শালগড় তেমনভাবে বলা হয় না, এখন বলা হয় মন্ত্রীপুল।
তো মন্ত্রীপুল কেন বলা হয় এটার উপর একটা ইতিহাস আছে বা একটা ঘটনা আছে, সেটা আমি আপনাদেরকে বাড়িতে গিয়ে ইনশাল্লাহ বলবো। তাকে বাড়িতে যাই তারপর, কারণ খুব কাছাকাছি চলে আসছি। তো এখন আমি আছি বড়শালঘর, এই সামনে যে স্টেশন দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মানে মন্ত্রীপুল। তা আমি এদিক দিয়ে ডানে ঢুকে যাব, ডানে ঢুকে গেলেই একটু কিছুটা সামনে গেলেই হচ্ছে গিয়ে আমার বাড়ি। এই হচ্ছে বড়শালঘর। তো এখানে আমাদের অনেক আড্ডা হয়। পোলাপান আছে কিনা দেখি, নাই, কোনো পোলাপান নাই। চলে যাই বাড়িতে। এই যে এটা হচ্ছে বড়শালঘর আদর্শ কলেজ। তো এই কলেজে আমি মানে এটা হচ্ছে আমাদের বাড়ি কলেজ, এই কলেজে আমি পড়াশোনা করছি, বা আমার বাড়িতে যারা আছে চাচাতো ভাই বোন সবাই এখানেই পড়াশোনা করছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির এতিমখানা, এতিমখানা পুকুর। এখানেই আমাদের বাড়ির লোকজন মানে ছেলেরা আমরা যারা আছি এখানে গোসল করি, আর যারা মহিলারা আছে তারা তো আমাদের বাড়িতেই করে পুকুরে। তো এই যে শুরু হয়েছে এখান থেকে যারা আছে মোটামুটি সবাই, কেউ আমার দাদা, কেউ আমার চাচা, মানে সবাই যতগুলো বাড়ি আছে সব আত্মীয় স্বজন। যেহেতু গ্রাম সেহেতু বুঝতে পারতেছেন, গ্রাম মানে হচ্ছে কি আত্মীয় স্বজন অনেক, পরিচিত অনেক। তো এই আমার বাড়ির রাস্তা, এখান থেকে একটু রাস্তা খুবই বাজে অবস্থা, এই রাস্তা দিয়ে আসলে হেঁটে চলা ছাড়া কোনো উপায় নাই। তো চলে আসছি মোটামুটি খুব বাড়ির খুব কাছে। এই যে আল্লাহ, স্লিপ না করলে হয়। আল্লাহ, স্লিপ করে দিছিল পিছনে চাকা, আল্লাহ। তো বাড়িতে চলে আসছি। এখানে আমার এক চাচা হাঁস পালতেছে, যার কারণে ব্যারিকেড দিয়ে রাখছে। ইসলাম, এটা হচ্ছে আমার একটা চাচাতো ভাই তানজিৎ। তো এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা আমার মেজু চাচার ঘর। এই যে মেজু চাচা, আসসালামু আলাইকুম। যেটা ঘর, এখানে কেউ থাকে না, ভুতুরে ঘর এই আর কি, কেউ আসে না আর কি এখন বাড়িতে, যে কারণে ঘরের এই অবস্থা, কেউ থাকে না।